আসসালামু আলাইকুম সবাইকে চলে এলাম আমি পদ্মজার আরও একটি পর্ব নিয়ে চলুন শুরু করি আলো ফোটার পূর্বে নিদ্রা ত্যাগ করে চার মামের একসাথে নামাজ পড়ল এরপর বারেন্দায় শীতল পাটি বিছিয়ে তিন বোন পড়তে বসলো রাতভর ঝমঝম করে বৃষ্টি হয়েছে যে বর্ষা স্নানে স্নিগ্ধ প্রকৃতি মায়াবী তাহলে এমন সকালে কেউ ঘুমাতে চায় আর কেউ বা বই পড়তে পছন্দ করে অথবা পছন্দের অন্য কোনো কাজ করে পূর্ণার ঘুমাতে ইচ্ছে করছে যে পড়া একদমই সহ্য হচ্ছে না পড়া থেকে উঠতেই সে মনোবাসনা পূর্ণ করতে বিছানায় গা এলিয়ে দিন দিল সাথে সাথে ঘুম ঘুম হা সরি সাথে সাথে ঘুমে হারালো পদজা অনেক ডাকলো উঠলো না এদিকে স্কুলে যাওয়ার সময় হয়েছে হেমলতা বাইরে থেকে উকি দিয়ে প্রশ্ন করলো পূর্ণা ঘুমে জি আম্মা সে জানে না স্কুল আছে তবুও কোন আকেলে ঘুমালো মায়ের কঠিন স্বরে পদজা ভয় পেল পূর্ণা নির্ঘাত মার খাবে আজ সে হেমলতাকে আশ্বস্ত করে বলল তুমি যাও আম্মা পূর্ণা কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে হেমলতা জানেন পূর্ণা এত সহজে ঘুম থেকে উঠবে না অহরহ এমন হয়ে আসছে যতই আদর করে ডাকা হোক না কেন বৃষ্টি মাখা সকালে তার ঘুম ছোটানো যায় না বাসের কঞ্চি পূর্ণা খুব ভয় পায় কঞ্চির বাড়ি না খাওয়া অবধি ঘুম পূর্ণাকে কিছুতেই ছাড়বে না এ যেন ভূত ছাড়ানোর মতো হেমলতা বাসের এর কঞ্চি আনতে যান এদিকে পদজা ডাক যাচ্ছে পূর্ণা উঠ মাঠটা খাওয়ার আগে এই এই উঠা পূর্ণারে পূর্ণা করে চোখ খুলে আবার ঘুমিয়ে যাচ্ছে পেমা এই ব্যাপারটা খুব উপভোগ করে একটা মানুষে এত ডাকা ঢাকিতেও কি করে না জেগে থাকতে পারে সে নিক নিষ্কম্প স্থির চোখে তাকিয়ে আছে বড় দুই বোনের দিকে হেমলতা হেমলতা হাতে বাঁশের কঞ্চি নিয়ে ঘরে ঢুকেন তা দেখে পদ্ম যা পূর্ণাকে জোরে চিমটি দিল পূর্ণা মুখে বিরক্ত করা আওয়াজ তুলে আবার আবার ঘুমে তলিয়ে গেল তুই সর পদ্ম ও মারের যোগ্য পিটিয়ে ওর ঘুম ছুটাতে হবে পদজা মায়ের উপর কিছু বলার সাহস পেল না দূরে গিয়ে গিয়ে দাঁড়ালো হেমলতা পূর্ণার পায়ের গোড়ালিতে বাড়ি দেন না পাঁচ প্যাচ করে আওয়াজ হয় পদজা ভয়ে চোখ বুঝে ফেললো পা ছিঁড়ে গেছে বোধ হয় ঘুমন্ত পূর্ণার মস্তিষ্ক জানান দেয় আম্মা এসেছেন এবং তিনি আঘাত করেছেন সে চোখ খোলার আগে ধুতো উঠে বসলো চোখ খুলতে খুলতে যদি দেরি হয়ে যায় এরপর চোখ খুললো বোকাশোকা মুখ করে মায়ের দিকে তাকালো পরিস্থিতি বুঝতে পদ্মজা ঠোঁট টিপে হাসছে প্রেমা জোরে হেসে উঠলো হেমলতা তীক্ষ্ণ তীক্ষ্ণ চোখে কে তাকাতেই হাসি থামিয়ে দিল পূর্ণা ভিতু কণ্ঠে বলল আর হবে না আম্মা সে তো প্রতিদিনই বলিস এমন সময় ঘন মেঘে আকাশ ছেয়ে গেল পূর্ণা পেমা মনে হয় খুশি হলো আজ আর স্কুলে যেতে হবে না বাড়ি থেকে দুই কোর্স দূরে স্কুল আম্মা নিশ্চয়ই যেতে না করবেন পূর্ণা খুশি লুকিয়ে প্রশ্ন করলো আম্মা মেয়েকে আসবে মনে হয় যাবো স্কুলে মেয়ে কি করলো তোকে যাবি স্কুলে হেমলতা চলে যেতেই পূর্ণা ভুরুকুঞ্চন করলো থম মেরে বসে রইল তারা দিল বসে কেন কেন জলদি জলদি করো কর নয়তো আবার পিটানি খাবি পূর্ণা বিরক্তি নিয়ে তৈরি হলো তিন বোন স্কুলের দিকে রওনা দিল বর্ষাকাল চলছে রাতে বিরতিহীন বৃষ্টি হয়েছে হয়েছে রাস্তায় প্রচুর কাদা জমেছে পথ পথ চলা কষ্টকর তিন বোন হাতের হাতে জুতা নিয়ে পা টিপে হাঁটছে যে পিছলে পড়ে বই খাতা নষ্ট করবার আর ভয় কাজ করছে মনে অর্ধেক পথ যেতে না যেতেই আকাশে ভেঙে বৃষ্টি নামলো পদজা পথের পাশ থেকে বড় কচু পাতা ছিঁড়ে নিল তিনটা তিন বোন কচু পাতায় মাথা আড়াল করলো কিন্তু দেহ ও বইখাতা আড়াল করা গেল না ভিজে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা বিরক্তি প্রকাশ করলো ধ্যাত ভিজে ভিজে স্কুলে গিয়ে লাভ কি আপা দেখ পায়জামা হাঁটু অব্দি কাদায় আর বৃষ্টির পানি দিয়ে কি হয়েছে পদজা চিন্তিত ভঙ্গিতে বলল বুঝতে পারছি না কি করব স্কুলে যাব নাকি বাড়ি ফিরব আবা বাড়ি যাই বলল পেমা পদজা ভাবলো এরপর দু বোনকে বলবো ভিজে তো কতবারই গেলাম আজও যাই সমস্যা কি অগত্যা স্কুলেই যেতে হলো স্কুল ছুটির আগেও বৃষ্টি পুরোপুরি থামেনি তখন বৃষ্টি পড়ছিল বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি ফেরার দুই বোন এক ঘন্টা আগে ছুটি হয়েছে পদজা নিচু কণ্ঠে জিজ্ঞাসা করলো আব্বা আসে আসছিল স্কুলে হ আসছিল পেমারে নিয়ে গেছে তোর সাথেও তো দেখা করল পদ্মজার গলাটা করুণ শোনালো পূর্ণার মন খারাপ হয় আব্বা কেন তার এত ভালো আপাকে ভালোবাসেন না পূর্ণা পড়ে যাবি সাবধানে হাট তো পদ্মজা পদজা সাবধান বাণী দিতে দিতে পূর্ণার ধপাস করে কাদামাটিতে পড়লো পদ্মজা আতকে উঠলো পূর্ণার পা নিমিশে ব্যথায় টন করে উঠে পদ্মজা পূর্ণাকে তোলার চেষ্টা করলো পদ্মজাকে আঁকড়ে ধরেও উঠতে পারছে না বন্যা কাঁদো কাঁদো হয়ে পদ্মজাকে বলল আপা আপা ভেঙে গে ভেঙে গেল মনে হয় কি ব্যথা করছে যে মোচ কেছে বোধ হয় ঠিক হয়ে যাবে উঠার চেষ্টা কর আমার গলা ধরে চেষ্টা কর গ্রামের পথ গুড়ি গুড়ি বৃষ্টি পথে কেউ নেই গৃহস্থরা ভাত ভাত ঘুম দিয়েছে যে সামনে বিলে জল তার পাশে বামে কাদামাটির পথতে পেছনে ঝোপঝাড় আর যা সাহায্য করার মতো আশেপাশে কাউকে দেখতে পেল না পূর্ণা পা সোজা করার আর শক্তি পাচ্ছে না পায়ে প্রচণ্ড ব্যথা ঠোঁট রে কাচ্ছে সে পদ্মজা না পারছে পূর্ণাকে তুলতে আর না পারছে পূর্ণার কান্না সহ্য করতে সে মনে মনে কাছে সাহায্য করছে পদ্মজার উৎসাহে পূর্ণা মনকে শক্ত করে পায়ের পাতার মাটিকে মাটিতে ফেললো সাথে সাথে শরীরে এর ব্যথার ব্যথার বিজলি চমকালো আপারে পারছি না আমার পা শেষ মরে যাবো আমি এমন বলছিস বলিস না পায়ের ব্যথা কেউ মরে না আহত পা ফুলে দুই ইঞ্চি উঁচু হয়ে গেছে যে তা দেখে আতঙ্কে পদ্মজার চোখ মুখ নীল হয়ে গেল তার কান্না পাচ্ছে খুব পদ্মজা পূর্ণার পায়ে আলতো করে চাপ দিতেই পূর্ণা চেঁচিয়ে উঠল একটু সাবধানে হাঁটতে কি হতো ইস হাঁটলে কি হতো ইস এখন তো কষ্টটা হচ্ছে আপা পা ব্যথা খেয়ে নিচ্ছে পদজা খুব কাছে পায়ের শব্দ পেল চকিতে চোখ তুলে খেতের দিকে তাকালো মুতে ঠোঁটে হাসি ফুটে উঠল সে পূর্ণাকে বলল পূর্ণা রে আম্মা আসছে হেমলতাকে দেখে পূর্ণা কলিজায় পানি পেল মনে হলো মাকে দেখেই ব্যথা অনেকটা কমে গেছে হেমলতা ছুটে আসেন পূর্ণার মাথায় হাত বুলিয়ে বলেন কিছু হয়নি এসব সামান্য আর এরপর পদজাকে বলল তুই বইগুলো নে হেমলতা এদিকে সেলাই করা কাপড় দিতে এসেছিলেন যার কাপড় ছিল সে অসুস্থ তাই যেতে পারছিল না বাড়িতেও কোনো কাজে মন ঠিক ছিল না তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েন ঘরে চুপচাপ বসে থাকার চেয়ে একটা মানুষকে সাহায্য করা ভালো ফেরার পথে তিনি দূর থেকে দেখতে পেলেন দুটো মেয়েকে একটা মেয়ে পথে বসে আছে আরেকটা আরেকটা মেয়ে পাশে যে বিপ বিপর্যন্ত বিপর্যস্ত অবস্থা তাদের তিনি মেয়ে সরি মেয়ে দুটিকে চিনতে পেরে বুক কেঁপে উঠল পথ দিয়ে আসলে দেরি হবে তাই তিনি ক্ষেতের পথ ধরেন পূর্ণা ব্যথার ব্যথায় যেন নিঃশ্বাসে নেওয়ার শক্তি পাচ্ছে না একটা ভ্যান যাওয়া ভ্যান পাওয়া গেল খুব উপকার হতো দুই মিনিটের মাথায় ভ্যানের দেখা মিললো অনেকে দূরে ভ্যানের অবস্থান ভ্যানের চিত্তা লেখন সহ আরো দুইজন তারা মাতব্য বাড়িতে গিয়েছিল যখন কাছাকাছি ভ্যানের অবস্থান তখন চিত্তা পদ্মজা আর তার মা বোনকে দেখলো উদ্বিগ্নতা নিয়ে ভ্যান থামাতে বলল। লেখনের নজরে ব্যাপারটা আসতেই তিনি তাড়াহুড়ো করে ভ্যান থেকে নামলো চিত্তা আগে আগে এগিয়ে আসে যে চোখে মুখে আতঙ্ক নিয়ে বলল পূর্ণা কি হয়েছে পদ্মজা বলল কাদায় পরে পা মচকেছে যে হেমলতা চিত্তা পদ্মজা এবং পূর্ণাকে পূর্ণাকে তুলে তুলে নিয়ে লেখন সহ বাকি দুইজন সহকর্মী ভ্যান ছেড়ে দিল তারা হেঁটে ফিরবে পা ব্যথা অনেকটা কম কম লাগছে দুটি বালিশের উপরে পা রাখা ব্রেশ নেই ব্রেশ নেই বিধায় ব্রেশের মতো কাপড় বেঁধে দিয়েছে হেমলতা তা যা ব্যথা পেয়েছে যে কয়দিন বোধ হয় স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না হেমলতা মুখে তুলে খাইয়ে দিলেন এরপর বললেন এবার খুশি স্কুলে যেতে হবে না না কাজ করতে হবে না সকালে উঠতে হবে না বসতে হবে না পূর্ণা রাজ্যের দুঃখ নিয়ে বলল সবই ঠিক আছে কিন্তু এখন আমি টিভি দেখতে যাব কি করে কোনো সারা না পেয়ে পূর্ণা বুঝতে পারল সে মুখ ফসকে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে সে বিব্রত হয়ে বলল ঢোক গিলল এরপর মাচু হয়ে হয়ে মিয়ে যাওয়া গলায় বলল মোটেও খুশি হয়নি বিকেলে মগায় এসে জানালো মুন্নার বাপ খুন হয়েছে কথাটি শোনার সাথে সাথে উপস্থিত সকলের মাথায় যেন পড়লো মানুষটাকে কে মারলো এমন মানুষের শত্রু থাকে কে এমনই শত্রু যে একদম মেরে ফেললো হেমলতা শ্বাসরুদ্ধ করো কণ্ঠে প্রশ্ন শুলো কখন মগা বলল দুপুরের কথা দুপুর দুটো কি তিনটায় গ্রামবাসী জানতে পারে এই ঘটনাটা আস্তে আস্তে সব গ্রামে খবর যাচ্ছে লাশ নোয়াপাড়ার ধান খেতে পাওয়া গেছে মুন্নার আত্মীয় বলতে কেউ নেই দুঃসম্পর্কে যারা আছে তারা মুন্নার দায়িত্ব নিতে চাইলো না মাতব্বর মুন্নার ভার নিতে চেয়েছিলেন কিন্তু মুন্না পদ্মজাদের বাড়ি থাকতে চায় হেমলতা স্বাচ্ছন্দে নিয়ে আসলেন মুন্নাকে এখন থেকে মুন্না এই বাড়ির ছেলে পদ্মজা পূর্ণা খুব খুব খুশি হলো খুশি হলো না পেমা মুন্না পেমা সমবয়সী পেমা ভাবছে তার আদরের ভাগ বসাতে মুন্না এসেছে হেমলতা ব্যাপারটা বুঝতে পেরেছেন পদ্মজাকে বললেন পেমার পছন্দ হচ্ছে না মুন্নাকে দুজনের মধ্যে সক্ষতা করে দিস যাতে একজন আরেকজনকে আপন চোখে দেখে পদ্মজা আশ্বস্ত করে বলল কয়দিনে মিশে কয়দিনে মিশে যাবে দুইজন পূর্ণা ব্যথায় ঘুমাতে পারছে না পেমা মুন্না ঘুম ঘুমে মুন্না খুব কাঁদ কেঁদেছে এখনও ক্লান্ত হয়ে বোধ বেঘরে ঘুমাচ্ছে রাত রাত তো কম হলো না বুন্না মা বোনের মা বোনের বৈঠক দেখে বলল আম্মা মুন্নার নতুন নাম রাখা উচিত কেন কেন এখন থেকে মুন্না আমাদের ভাই আমাদের নাম প দিয়ে তাহলে তাইলে ওর নাম নামও প দিয়ে হবে বে তাই তাইনা হেমলতা এসে বললেন তুই নাম রাখ তাহলে রাখছি তো প্রান্ত মোরল মুন্নাকে জানা সকালে রাজি হলে এরপরও সবাই না হয় ডাকবো রাজি হবে না মানে পিটিয়ে রাজি করাবো হেমলতা মৃদু হাসলেন পূর্ণা অসুস্থ হলে খুব কথা বলে মুখ বন্ধ রাখতেই পারে না অনেক বছর আগের ঘটনা ঘটনা বা কয়েক বছর পর কি হবে তা নিয়ে অনবরত কথা বলতে থাকে তে গহীন অন্ধকার আজ বোধ হয় অমাবস্যা হেমলতা কালো চাদরের আবরণে ঘাপটি মেরে বারেন্দায় বসে আছেন হাতের কাছে ছুরি লাঠি গত দিন তিন ধরে তিনি ঘরের পাশে পায়ের আওয়াজ শুনছেন তখন ঘরে মোরশেদ ছিল একজন পুরুষ ছিল বুকে সাহস ছিল আজ মোরশেদ নেই মুন্নাকে বাড়িতে আনাতে তিনি ঝগড়া করে বাড়ি ছেড়েছেন কবে ফিরবেন ঠিক নেই আজ কিছু হাতেই ঘুমানো যাবে না হাতে নাতে সন্দেহকারীকে ধরে এই বিপদ থেকে মুক্ত হতে হবে কিন্তু কিছুক্ষণ হলো কেউ আসছে না চোখ বুঝে আসছে হেমলতার সারা দিন অনেক খাটনি গেল মাটিতে ছপ ছপ শব্দ তুলে কেউ আসছে হেমলতা সতর্ক হয়ে উঠেন শক্ত হাতে লাঠি ও ছুরি ধরেন পায়ের শব্দটা কাছে আসতেই তিনি বেরিয়ে আসেন অন্ধকারে পরিষ্কার নয় মুখ আন্দাজে ছুঁড়ে না হাতের লাঠি লাঠিটা বেশ ভালোভাবেই পড়ল সামনের জনের উপর পেছনের জোন দৌড়ে পালালো লোকটি আতনাত করে বসে পড়ল মাটিতে পরক্ষণেই পালানোর চেষ্টা করলো কিন্তু পারল না হেমলতার জন্য হেমলতা দ্বিতীয় লাঠির লাঠি দ্বারা আবার আঘাত করলেন তার তীক্ষ্ণ দৃষ্টি স্থির এরা আহত ব্যক্তির চিৎকার শুনে বাড়ির ভেতর থেকে ছুটে আসে সবাই টচের আলোতে আলোকিত হয়ে উঠল হেমলতা স্বাভাবিক ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি যেন তিনি যেন জানতেন এই লোকেরই এই লোকেরই আসার কথা ছিল শুটিং দলকে তিনি আজই বের করবেন তবেই শান্তি পদ্মজা পেমা মুন্না বেরিয়ে আসে পূর্ণা ঘরেই রইল পদ্মজা ডিরেক্টর আবু জাহেদকে দেখে চমকালো তখন কোথ থেকে আগমন ঘটলো মোর্শেদের